এখানে দাঁড়িয়ে আছিস কেন? আর রাস্তা বন্ধ করেছিস কেন?
হাঁটার জন্য রাস্তা নেই, খাওয়ার জন্য জল নেই,
এই জন্য তো রাস্তা আটকিয়েছি।
তাহলে আমরা কি করব?
আপনারা যদি নিজেদের কাজ ঠিক করে করেন তাহলে রাস্তা আটকানোর দরকারই নেই।
দেখো, তোমরা ধর্ণা দিতেই পারো, কিন্তু তার মানে এই নয় যে তোমরা গাড়ি থামাবে।
কেন ঠিক নেই? সবকিছু ঠিক থাকলে ধর্ণা কেন দিতাম আমরা?
আটকাতাম।
যতক্ষণ না আমাদের দাবি পূর্ণ হচ্ছে আমরা এখান থেকে যাব না। সবাই বসে যাও, বসে যাও সবাই এখানে। এখন এখান থেকে কেউ নড়বে না। আপনাকে আমাদের দাবি পূরণ করতেই হবে।
আমার কথা শোনো, আমি তোমাদের দাবি দেওয়া সরকারের কাছে পৌঁছে দেবো। তোমাদের জরুরত পূরণ করাই আমার কর্তব্য। এখন আমাকে যেতে দাও, ঠিক আছে?
না স্যার, যতক্ষণ না আপনি কথা দিচ্ছেন
চলো চলো,
স্যার, আপনি আমাদের সমস্যা সমাধান করে তবেই যাবেন। এই সমস্যা তো চলেই আসছে।
আপনি যান এখান থেকে।
আরে বিশ্বাস তো করতেই হবে। রাজনেতাদের বিশ্বাস করো আর না করো, কিন্তু অফিসারদের বিশ্বাস তো করতেই হবে।
এখানে যারাই আসে এই সব বলে চলে যায়, কিচ্ছু করে না।
একদম ঠিক।
ঠিক আছে, আমাদের একটু সময় দিন, আমি নিশ্চয়ই কিছু করব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনার উপর ভরসা করে তবেই আমরা যাচ্ছি এখান থেকে। যাচ্ছি। চলো চলো সবাই, চলো চলো।
আমাদেরও রাজনেতাদের মতন উল্টোপাল্টা কথা বলতে হয়, আর কি করতে পারি? এখন এই মানুষগুলোকে সরাতে কত ঝামেলা করতে হলো।
এই কি হলো?
কিছু না।
এই
আমি যদি মরেও যাই তাও কাউকে বলবে না। ওই বদমাশগুলো বন্য পশু, ওরা আমার লাশকেও ছাড়বে না টাকা কামানোর জন্য।
কি বলতে চাইছিস তুই?
মাটিতে পড়ে থাকলে পিঁপড়েও ছাড়বে না।
মা আর বউয়ের মধ্যে পার্থক্য বোঝে না এমন জানোয়ারও আছে এই পৃথিবীতে। জানো কি ওরা পাগল, জানো তো এটা?
পাগল কাকে বলছিস? হ্যাঁ, যে ভুল করে তাকে না, যে সেই ভুলের প্রতিবাদ করে সে। দুনিয়া তাকেই পাগল বলে। আজ থেকে সব অন্যায়ের প্রতিবাদ করো, অন্যায়ের সামনে আওয়াজ তোলো, তবেই তুমি এই সমাজে সম্মান পাবে।
আমি কি আওয়াজ তুলবো? আমার শরীরকে তো ওরা শেষ করে দিয়েছে।
পুরনো কথা বারবার মনে করো না।
নিজের খিদের জন্য নাকি টাকার জন্য মেয়েদের সম্মান নষ্ট করে যারা, তাদের কি করা উচিত বলো? বলো কি করা উচিত?
নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার স্যার।
নমস্কার।
নমস্কার।
নাও, সাবধানে রেখো।
ঠিক আছে স্যার।
একদম একদম।
ঘুষ নেওয়া বন্ধ করতে বলছে, কিন্তু ঘুষ নেওয়া মানুষ না শোধরাচ্ছে, না যে ঘুষ দিচ্ছে সে শোধরাচ্ছে। মানুষ করবে তো কি করবে?
তোমরা কে?
কিরে, কাজ হয়ে গেছে? জানো দুনিয়ার সব থেকে বড় জৈবিক কারখানা কি? ওটা হলো আমাদের শরীর। জানো, আমাদের শরীরে 5000-এর বেশি জৈবিক বদলাতে থাকে। আর আপনারা কি জানেন শরীরের মধ্যে 500-র বেশি অঙ্গ কাজ করে? এটা কি আপনারা জানেন? বাইরে থেকে দেখলে শুধু মানুষ বলে মনে হয়, সে পুলিশ হোক বা চোর, কোনো পার্থক্য থাকে না। মানুষের মধ্যে আইন ব্যবস্থা তৈরি করে ওটাকে যদি ঠিকভাবে মেনে চলে তাহলে হয়তো সবাই এক রাস্তাতে চলে আসবে। আমাদের শরীরের মধ্যে হওয়া কথা আমরাই ঠিক করে বুঝতে পারি না।
তাহলে লোকেরা কিভাবে বুঝতে পারবে?
বুঝবে। সব মানুষের ব্যাপারে খোঁজ নাও যে সে কথা বলে বেরিয়েছে, কোথায় যাবে, ভালো করে খবর নাও। রেল লাইনের মতো অপরাধী হলো ট্রেনের ইঞ্জিন, আর ট্রেনের কামরা হলো ওই ট্রেনের যে ইঞ্জিন আছে তা সব ওর চেলামুন্ডা। কোন কোন কামরায় কে কে যাত্রা করছে, কি অবস্থাতে যাচ্ছে, শুধু এই জিনিসগুলোর উপর নজর রাখবে তো অপরাধী যে কোনো দেশেরই হোক না, আমাদের হাতের মুঠোই হবে। এখন আমাদের গ্রুপ থেকে দুজন বিশেষ স্পেশাল অফিসার নিয়ে স্পেশাল টিম তৈরি করা হয়েছে। Well mister Birendra.
Yes sir.
Mister Prabhakar.
Yes sir.
আপনারা দুজন আমাদের স্পেশাল অফিসার। আমি জানি আপনারা দুজন অনেক অভিজ্ঞতাপূর্ণ। আমি আপনাদের সম্বন্ধে খুব ভালো করে জানি, তাই আপনাদের উপরে এই দায়িত্বটা দিচ্ছি।
Okay sir.
খুব জরুরি টাস্ক। যখন কারোর সাথে কথা বলবেন যেন কেউ জানতে না পারে আপনারা দুজন পুলিশ অফিসার।
Okay sir.
যত জরুরি খোঁজ খবর আপনারা পাবেন আমাকে ফোন করে অবশ্যই জানাবেন। মনে রাখবেন কোনো রকম ভুল যেন না হয়। মাথায় ঢুকলো আপনাদের সবাই? All the best.
Yes sir. চলো স্যার।
প্রথমেই তো আমার নিজের বাবাকে মারা উচিত। মরার সময় বলেছিল তোর জন্য সম্পত্তি ছেড়ে যাচ্ছি না, তবে দেবী মায়ের কৃপায় এই ছড়িটা ছেড়ে যাচ্ছি তোর জন্য। এটা নিয়ে আমি কি করব? এটা রিজার্ভ ব্যাংকে দিয়ে দেবো নাকি? এটার জন্য সুদ পাবো আমি? এটা আমার কি কাজে লাগবে? হ্যাঁ, এটা নাকি জাদু ছড়ি, কিছুই কাজের নয়। এটাকে যখনই দেখি আমার বাবার কথা মনে পড়ে আর মাথা গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ
ধরে ফেলেছি।
দাদা আসুন আসুন। আরে দাদা কি ক্যাচ ধরলেন, আপনার কাছে তো জন্টি রোডসও ফেল হয়ে যাবে।
এ তো জাদুদণ্ড মনে হচ্ছে, একে কেন ফেলেছো?
আরে কি করব, ধান্দা চোপাট হয়ে গেছে, কি করব এটা নিয়ে আমি কি পুজো করব? আচ্ছা, একে নিয়ে মনে হচ্ছে আমার কিছু কাজ হতে পারে। একে কি করে বোকা বানায় বলে পয়সা কামাই যায় বলো। বসুন না, বসুন না, বসুন।
ঠিক আছে।
দাদা কি বলছিলাম, চা খাবেন না, কফি খাবেন না, জুস খাবেন না, কি খাবেন বলুন?
আমার জুস ফুস কিচ্ছু চাই না, বুঝলে?
আমি তো এমনি জিজ্ঞেস করছিলাম।
একটা কথা বলি, আমার তোমাকে খুব ভালো লেগেছে। তোমার হাতে একটা পয়সা না থাকা সত্ত্বেও তুমি আমাকে চা কফি অফার করেছো, এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে।
তাই? আপনি আমার মনটা জিতে নিয়েছেন।
আচ্ছা, এই ধান্দায় তুমি কত কামাও?
আরে দাদা, এটা কি কোনো মুদিখানার দোকান নাকি যে সারাদিন ধরে হিসেব করবো?
হ্যাঁ,
এটা জ্যোতিষের দোকান। আমরা হাত দেখে প্রত্যেক জ্যোতিষী দিনে 100-200 টাকা কামিয়ে নিই, কিন্তু এই গ্রামের সবাই ভিখারি।
দিনে যদি 300 টাকা পাও তাহলে?
হ্যাঁ, কি বলছেন দাদা, 300 মানে অনেক টাকা।
আর 400 পেলে তাহলে?
কুকুরের মতো আপনার পাহারা দেব।
আর যদি 500 টাকা পাও তাহলে?
আরে বাপরে, তাহলে তো আপনাকে আমি ভগবান মনে করে পুজো করব।
তাহলে ঠিক আছে, যদি ভগবান মনে করিস তাহলে বিবেক কোথায় আছে সেটা বল।
হ্যাঁ, বিবেকের ঠিকানা চাই, তারা তোকে দেখাচ্ছি। হ্যাঁ
ও দিদি, খাওয়ার জন্য জল ভরো নাকি চান করার জন্য ভরছো? সব জল কি তুমি একাই ভরবে নাকি?
দেখো তোমার কথার উত্তরই দিচ্ছে না।
আমি এত জিজ্ঞেস করছি, দেখো জবাবই দিচ্ছে না। আবার মনে হচ্ছে ওর কান টান তো খারাপ না।
কান খারাপ হলে কি তোমার দিকে এইভাবে তাকাতো?
কান খারাপ হোক বা না হোক, এতে আমাদের কি? দিদি আপনি খাবার জন্য জল ভরছেন তো, আপনি ভরে নিন, তারপর বাকিরা ভরবে। এটা কি দিদি?
এসো এসো, তোমরাও জল ভরে নাও।
তোর এত ক্ষমতা, তুই আমাকে কথা শোনাচ্ছিস? এক্ষুনি দেখাচ্ছি তোকে মজা। বেশ করেছি তোকে শুনিয়েছি। তুই কি কালেক্টরের বউ? হ্যাঁ আমি তাই। আসুন বসুন বলবো। হ্যাঁ দিদি, রান্না করার জন্য জল নেই ঘরে, এক কলসি জল দিন না। এই ওকে কি জিজ্ঞেস করছিস? একটা কলসি তোল আর যা এখান থেকে, বুঝলি? ওকে জিজ্ঞেস করার কোনো দরকার নেই।
কি বলছিস? হাত লাগিয়ে দেখা তো।
কি করে নিবি তুই?
এই হাত লাগিয়ে দেখা।
হাত লাগিয়ে দেখা।
হাত লাগিয়ে এইসব করছো কেন?
হাত লাগাবি? লাগা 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 আমাকে বলুন।
এই বাবা, এই বাবা, এই ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমাকে হাত লাগাবি?
এই ছাড়ো।
ফেলে দেওয়া।
আরে আরে করছেনটা কি আপনারা? এই এখানে আসো, কথা শোনো, একটা মারবো চড়।
আমাদের মহিলাদের ঝগড়ায় তুমি কেন এর মাঝে আসছো?
কি? এক মুখ বন্ধ করো, আমার কথা শোনো। কোথায় যদি লড়াই হয় এখানে পুরুষ দাঁড়িয়ে দেখবে না কোনোদিন। তোমরা ঝগড়া করছো কেন বলো তো একটু? যদি তোমাদের কিছু হয়ে যায় কে সামলায় বলো? ওইসব কথা ছাড়ো, তোমার জল চাই না? ওই দেখো, এই বাবাই শোনাই, এগুলো এখানে দাও, সবাইকে দাও। আরে তাড়াতাড়ি দাও না, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই নাও। এই যে কি হলো, আসছো কেন?
বুদ্ধু কোথাকারে, কলে জল নেই আর সবাইকে কলসি মিলিয়ে বেড়াচ্ছ। এরকম কলসি দিলে কি নলে জল চলে আসবে? এ তো সেটাই হলো না, ন্যাড়া মেয়েকে একটা টিকলি উপহার দেওয়া।
গ্রামে যদি তোমার মতন মহিলা হয় না, পুরো গ্রাম এদিক ওদিক হয়ে যাবে। পাগল ভেবেছো নাকি আমাকে? জল ছাড়া কি আমি তোমায় গামলা দেবো? ওই দেখো দেখো জল আসছে, যাও জলটা নাও, যাও জলটা নাও। আরে আরে এই পড়ে গেলাম। ও কি যে করে না সত্যি, ভালো কিছু করার কেউ শোনেই না। উঠি রে বাপরে বাপ।